Nitish কুমারের ভূয়সী প্রশংসা শত্রুঘ্ন সিনহার। বিহারের সবচেয়ে প্রশংসিত এবং ভদ্র রাজনীতিক নীতিশকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট। ইতিমধ্যেই নীতিশকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে। ভূয়সী প্রশংসা শত্রুঘ্ন সিনহার। নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা শত্রুঘ্ন সিনহার, বিহারের সবচেয়ে প্রশংসিত এবং ভদ্র রাজনীতিক। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা শত্রুঘ্ন সিনহার।
দেখো, এই নিয়ে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট চর্চা চলছে, কারণ Trinamool Congress এর বিড়ম্বনা বাড়িয়ে আসানসোলের Trinamool Congress সাংসদ শত্রুঘ্ন সিনহা তিনি শুধু অভিনন্দনই জানাননি নীতিশ কুমারকে, তিনি যেভাবে ভূয়সী প্রশংসা করেছেন এবং বলেছেন যে বিহার যে ধরনের সরকার ডিজার্ভ করে তাদেরই ভোট দিয়ে এনেছে, এবং শুধু তাই নয়, তার আশপাশে যারা রয়েছেন এবং অন্য যে সঙ্গী যে রাজনৈতিক দল, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে নাম না করলেও তিনি বিজেপিরও এখানে প্রশংসা করেছেন, কারণ সেখানে থেকে তিনি বলছেন যে kudos to all the people oblique parties around him. এটা তৃণমূলের জন্য যথেষ্ট অস্বস্তির, কারণ আমরা গতকালই দেখেছি যে বিহার জয়ের পর প্রধানমন্ত্রী Narendra modi ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে বিহারের পর বাংলা জয়ের তিনি ডাক দিয়েছেন। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেটা Trinamool Congress এর এই মুহূর্তে স্ট্যান্ড স্ট্যান্ড আমরা দেখি, তার সম্পূর্ণ বিপরীতে গিয়ে শত্রুঘ্ন সিনহা, আমরা যদি ধরেও নিই যে হ্যাঁ তিনি একজন অভিনেতা, তিনি দীর্ঘদিন ধরে একটা অন্য ফিল্ডে তিনি ছিলেন বা রয়েছেন, সে কারণে তিনি জাস্ট একটা সৌজন্যের অভিনন্দন জানিয়েছেন, তাহলেও কিন্তু এতটা সমস্যা হতো না।
হ্যাঁ মৌপিয়াদি,
কিন্তু যেভাবে তার গলায় ভূয়সী প্রশংসা এবং আপ্লুত হওয়ার স্বর, সেটাতে ইতিমধ্যে Trinamool Congress এর যে কর্মী সমর্থক তাদের মধ্যে যথেষ্ট ক্ষোভ এবং অসন্তোষ দানা বেঁধেছে।
হুম হুম ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন Kolkata T V deputy editor Moupia Nandi.